আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। BMW সম্পর্কে 10টি অজানা তথ্য আপনাদেরকে দেব, কারণ এই BMW অজানা তথ্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে তুলপাড় শুরু হয়েছে, ঝড় শুরু হয়েছে। তাই আমিও ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি এই BMW সম্পর্কে। নাম্বার 1, প্রতিষ্ঠা এবং ইতিহাস। BMW বায়ারিশে মোটরেন ওয়ার্ক এজি 1916 সালে মিউনিখ, জার্মানিতে প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথমে বিমানের ইঞ্জিন উৎপাদন করে। কোম্পানি 1920-এর দশকে Motorcycle উৎপাদনে রূপান্তরিত হয় এবং অবশেষে 1930-এর দশকে অটোমোবাইলে পরিণত হয়। Number 2, iconic logo. BMW logo থাকে প্রায়শই রাউন্ডেল বলা হয়। এই কালো আংটি নিয়ে গঠিত, যা নীল এবং সাদা চার চতুর্থাংশ দিয়ে ছেদ করা। এটি বিমানের কোম্পানির উৎসকে প্রতিনিধিত্ব করে। নীল এবং সাদা একটি স্পষ্ট নীল আকাশের বিরুদ্ধে একটি ঘূর্ণন প্রপেলর প্রতীক। নাম্বার 3, প্রযুক্তিতে উদ্ভাবন। BMW automotive প্রযুক্তিতে উদ্ভাবনের জন্য বিখ্যাত। এটি 2013 সালে বিশ্বের প্রথম বৈদ্যুতিক গাড়ি BMW i3 চালু করে এবং উন্নত ড্রাইভিং সহায়তা সিস্টেম ADAS এবং হাইব্রিড পাওয়ারট্রেন উন্নয়নে একজন নেতা হয়েছে। নাম্বার 4, কর্মক্ষমতা এবং মোটর স্পোর্ট হেরিটেজ। মোটর স্পোর্টে BMW এর একটি শক্তিশালী ঐতিহ্য আছে, বিশেষ করে ভ্রমণের গাড়ি এবং ফর্মুলা 1 রেসিং এ। ব্র্যান্ডের নাম এম বিভাগ তাদের নিয়মিত মডেলগুলির উচ্চ পারফরম্যান্স সংস্করণ তৈরি করে, যা তাদের নির্ভরতা, ইঞ্জিনিয়ারিং এবং উত্তেজনাপূর্ণ ড্রাইভিং গতিশীলতার জন্য পরিচিত। বিশ্বব্যাপী উপস্থিতি। BMW একটি বিশ্বব্যাপী অটোমোটিভ কোম্পানি। নাম্বার 6, বিলাসিতা এবং নকশা। BMW বিলাসিতা এবং স্বতন্ত্র নকশার সমর্থক, কারুশিল্প যা আধুনিক প্রযুক্তি এবং আরামের সাথে কমনীয়তা মিশ্রিত করে। নাম্বার 7, টেকসই অনুশীলন। BMW স্থায়িত্বের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তার যানবাহনের মধ্যে পরিবেশ বান্ধব উপকরণের উৎপাদন প্রক্রিয়া অন্তর্ভুক্ত করে। পাশাপাশি BMW i4 এবং iX এর মতো মডেলের সঙ্গে বৈদ্যুতিক যানবাহন প্রযুক্তির অগ্রগতি।
Number 8, global manufacturing. BMW বিশ্বব্যাপী অসংখ্য প্রোডাকশন সুবিধা পরিচালনা করে, যার মধ্যে আছে জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং অন্যান্য দেশ আছে, যাতে একটি বিশ্বব্যাপী পৌঁছানোর এবং স্থানীয় উৎপাদনে নিশ্চিত হয়। নাম্বার 9, ব্র্যান্ড পোর্টফোলিও। এর বিখ্যাত BMW brand ছাড়াও কোম্পানি মিনি এবং রোলস রয়েস এর মালিক। বিভিন্ন ধরনের অটোমোটিভ, স্বাদ এবং বিলাসবহুল সেগমেন্ট সহ সরবরাহ করে। নাম্বার 10, BMW-র সাংস্কৃতিক প্রভাব অত্যাধিক মানুষের মাঝে। ধন্যবাদ। BMW সম্পর্কে যতটুকু বলার ছিল, আমার কাছে জানা ছিল, ততটুকু আপনাদেরকে জানিয়ে দিলাম। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অল ক্লিক করে অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এসে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।